সমস্ত উম্মতেরা, মুসা পয়গম্বরের উম্মতেরা সেই ময়দানের মধ্যে হাজির। পয়গম্বর মুসা আল্লাহর দরবারে সবাইকে নিয়ে হাত তুলেছেন, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে ডাক দিয়ে বলে, আল্লাহ তাকায় দেখেন আমার উম্মতেরা বড় কষ্টের মধ্যে আছে। ওগো আল্লাহ, তাকায় দেখেন আমার উম্মতেরা না খেয়ে দিন কাটায়, বড় কষ্টের মধ্যে আছে। ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাগুলো পর্যন্ত কষ্টের মধ্যে আছে। আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম। আল্লাহ দয়া করে আপনি আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দেন। আল্লাহ দয়া করে আমাদের ভুল ভ্রান্তি মাফ করে দিয়া আল্লাহ আপনার রহমতের বৃষ্টি আমাদের উপরে নাজিল করে দেন। মুসলমান ভাইরা আমার, সমস্ত পয়গম্বররা হইলেন মুস্তাজাবুদ দাওয়া, মানে হইল পয়গম্বররা দোয়া করতে দেরি, পয়গম্বরদের দোয়ার মাঝখানে আর আল্লাহর দয়ার মাঝখানে কোনো হেজাব থাকে না। আল্লাহু আকবার বলেন। সমস্ত পয়গম্বর দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না, কারণ তারা হইলেন মুস্তাজাবুদ দাওয়া। এখন মুসা পয়গম্বর দোয়া করতেছেন আল্লাহর দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন মুসা পয়গম্বরের দোয়া কবুল করেন না, কবুল করেন না। মুসা পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করতেছেন না। পয়গম্বর মুসা পেরেশান, মুসা পয়গম্বর বড় পেরেশানির মধ্যে পড়ে গেছেন। হায় রে কি অবস্থা, আল্লাহ বুঝি আবার আমার উপরে রাগ করে ফেলেছে, আল্লাহ বুঝি আবার আমার উপরে নারাজ হয়ে গেছে। পয়গম্বর মুসা বড় পেরেশান হয়ে গেছেন। মুসা পয়গম্বর এখন পাইচারি করতেছেন, পেরেশানির মধ্যে কাটাইতেছেন, পেরেশানির মধ্যে কাটাইতেছেন। মুসলমান ভাইরা আমার, হঠাৎ করে আসমান থেকে গাইবি আওয়াজ, হঠাৎ করে আসমান থেকে গাইবি আওয়াজ আসছে। হঠাৎ করে আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দিয়েছেন, ও আমার পয়গম্বর মুসা, ওগো কালিমুল্লাহ, তোমার কাছে ঘোষণা হলো, শুনো, তুমি ভালো করে শুনে নাও। এই যে তুমি তোমার কাফেলা নিয়ে আমার কাছে দোয়া করতেছো, তোমার এই কাফেলার মধ্যে এমন একজন পাপী বান্দার অবস্থান, যেই পাপী বান্দাটা তার জবানটি দিয়া 40 বছর পর্যন্ত, তার জবানটা দিয়া 40টা বছর পর্যন্ত একবারও আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে না। যেই পাপী বান্দা 40টা বছর ধরে কেবল আমার নাফরমানি করে, আমার নাফরমানি করে, আমার গোলামি করে না, 40টা বছর ধরে আমি আল্লাহর দেওয়া নিয়ামত ভক্ষণ করে, 40টা বছর ধরে আমি আল্লাহর দেওয়া নিয়ামত খায়, কিন্তু আমার নামের জিকির করে না, আমার ইবাদত করে না, ও আমার নাফরমানির মধ্যে লিপ্ত আছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কত দয়া আমাদের উপরে আছে। যদি কোনো বান্দা আমরা আল্লাহর দয়া গণনা করি, আল্লাহর দয়া গণনা করে আমরা কোনোদিন শেষ করতে পারবো না। এজন্যই তো আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, বলেছেন ওয়াইন তাউদ্দু ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে চ্যালেঞ্জ করে ডাক দেয়া বলতেছেন, এই আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে এত এত নিয়ামত দিয়েছি, আমি আল্লাহর দেওয়া নিয়ামত যদি এক সেকেন্ড তোমাদের থেকে সরায় নেই, তোমরা এক সেকেন্ড বাঁচার কোনো সক্ষম তোমাদের নাই, বাঁচার কোনো সক্ষমতা তোমাদের নাই। আমি আল্লাহ এত এত নিয়ামত তোমাদেরকে দান করেছি, আমার দেওয়া নিয়ামত যদি বান্দা তোমরা গণনা করো, আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত বান্দা যদি তোমরা গণনা করতে থাকো, তোমরা গণনাই করবা, গণনা করবা, গণনা করবা, তোমরা গুনতেই থাকবা, কিয়ামত কায়েম হয়ে যাবে। দুনিয়ার সমস্ত মানুষগুলো মিলে যদি আল্লাহর দেওয়া নিয়ামত গণনা করে, আল্লাহ বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার দেওয়া নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবা না। ওই বান্দার ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে পাপী বান্দাটা আছে, এই পাপী বান্দাটা 40 বছর আমার নিয়ামত খায়, 40 বছর ধরে আমার নিয়ামত ভক্ষণ করে, আমি আল্লাহর দেওয়া হায়াত পায়া সে দুনিয়ার জমিনে মৌজ মাস্তি করে, দুনিয়ার জমিনে সে জোয়ার আড্ডায় যায়, দুনিয়ার জমিনে যায় সে সুদের আড্ডায় যায়, জেনার আড্ডায় যায়, নর্তকীর আড্ডায় যায়, কিন্তু ওর জবানটা দিয়ে আমার নামের জিকির করে না, আমার বিধান ও পালন করে না। এজন্য আমি আল্লাহ ওর উপরে রাগান্বিত হয়ে গেছি। যতক্ষণ পর্যন্ত ওই পাপী বান্দা তোমাদের কাফেলার থেকে বের না হবে, তোমাদের কাফেলার থেকে ওই পাপী বান্দা যতক্ষণ না বের হবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আমার তরফ থেকে আমি আল্লাহ রহমতের বৃষ্টি তোমাদের উপরে নাজিল করব না। মুসা পয়গম্বর এমনিতেই একটু তাজাল্লি ছিল, মেজাজটা একটু গরম ছিল। যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যখন ঘোষণাটা শুনলেন, পয়গম্বর মুসা বড় রাগান্বিত হয়ে গেলেন। হায়রে, একটা পাপী বান্দার জন্য আমার গোটা উম্মতগুলা কষ্ট পায়। মুসা পয়গম্বর তার কওমের কাছে ফিরে আসছে, ডাক দেয়া বলতেছে, এই কে আসো গুনাহগার, কে আসো খতাকার, কে আসো 40টা বছর ধরে তোমার জবান দিয়া আল্লাহর নামের জিকির করো না, কে এমন পাপী বান্দা আছো 40 বছর ধরে আল্লাহর নিয়ামত খাও কিন্তু আল্লাহর গোলামি করো না।
তোমার কারণেই আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেছেন, তোমার কারণেই আল্লাহ তাআলা এই গজব আমাদের উপরে দান করেছেন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তোমার মতো এই সমস্ত নাফরমান আমাদের কাফেলার থেকে বের না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন না, উপরন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি দান করবে না। মুসলমান ভাইরা আমার, যেই বান্দা পাপী তার তো দিলের মধ্যে খবর হয়ে গেছে। পাপী বান্দা তার দিলের মধ্যে খবর হয়ে গেছে, হ্যাঁ আমি তো সেই পাপী, 40 বছর ধরে আমি আল্লাহর নাফরমানি করি, আল্লাহর নিয়ামত খাই কিন্তু শুকরিয়া জ্ঞাপন করি না। আমি এতদিন পর্যন্ত আল্লাহর নাফরমানি করলাম কিন্তু কেউ আমার পরিচয় জানে নাই, কেউ তো আমার পরিচয় পায় নাই, সবাই তো সমাজের মধ্যে আমাকে সম্মান করত, শ্রদ্ধা করত, সমাজের মধ্যে সবাই বড় আমাকে ভক্তি করত, সালাম দিত। আমাদের সমাজের মধ্যেও এমন কিছু ব্যবস্থা, এমন কিছু পরিবেশ আছে, আমরা 2 টাকার পকেট মাররে পাইলে রাস্তার ভিতরে সবাই মিলে ধরে কিলায় আর ঘুষায়, আছে না নাই? কিন্তু যেই বান্দা জনগণের কোটি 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 টাকা আত্মসাৎ করে ওই যে কানাডার মধ্যে বেগম পাড়া বানায়, তাকে আমরা রাস্তায় দাঁড়ায় আসসালামু আলাইকুম বলে স্যালুট দেই। আছে না নাই? আছে না নাই? আমরা বড় চোরকে সালাম দেই, ছোট চোরকে পাইলে পিটাই, ছোট চোররে পাইলে আমরা কিলাই আর ঘুষাই। কিন্তু হওয়ার দরকার ছিল ওই যে সমাজের বড় বড় নেতা নামকধারী নেতা ছদ্মবেশী, এই যে জনগণের রক্ত ঘামে মেশা টাকাগুলো আত্মসাৎ করে যারা বিদেশে পাড়ি জমায়, second hand home, third home বানায়, তাদেরকে যদি প্রকাশ্যে আইনা ওই যে পকেট মারের মতো গুলিস্তানের মোড়ে বসায় যদি কিলানো যাইতো আর লাইতানো যাইতো, তাহলে ওই 2 টাকার পকেট মার কইতো, হায় রে, এত বড় নাম করা নেতা, এত বড় চোর যদি এই অবস্থা হয়, আমি আর 2 টাকা চুরি করতাম না, আমি ভালো হয়ে গেলাম। এখন এই বান্দা মনে মনে চিন্তা করতেছে, এই বান্দা মনে মনে ফিকির করতেছে, হায়রে এতদিন পর্যন্ত আমি গুনাহ করলাম, কেউ আমার পরিচয় জানে না, সমাজের মধ্যে মানুষগুলো আমাকে সম্মান করত, ভক্তি করত, সমাজের মধ্যে সবাই আমাকে দাঁড়ায় সালাম দিত, সবাই আমাকে ভালো মনে করত, সবাই আমাকে খুব সম্মান করত। এখন যদি সবার সামনে আমার পরিচয় প্রকাশ পাওয়া যায়, আমি সেই পাপী বান্দা, 40 বছর ধরে আল্লাহর সাথে নাফরমানি করি, আল্লাহর গোলামি করি না, সবাই যদি আমার পরিচয় পায় তাইলে তো সালাম দাও দূরের কথা, আমার মুখে জুতা মারবে, আমার মুখে থুতো মারবে। বান্দা এখন কোনো কুল কিনারা খুঁজে পায় না।
বান্দা যখন কোনো কুল কিনারা খুঁজে না পায়, তখন বান্দাটা তার মাথাটা নিচের দিকে দিয়া দিছে। মাথা নিচের দিকে দিয়া তার দিলটা দিয়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়েছে। আর মনে মনে আল্লাহকে ডাইকা বলে, আল্লাহ, 40 বছর ধরে তোমার নাফরমানি করলাম, এত এত লক্ষ কোটি নিয়ামত দিয়া তুমি আমারে দুনিয়ার জমিনে 40 বছর ধরে বাঁচায় রাখছো, কখনো তোমার নিয়ামত ছিনাও নাই। 40 বছর ধরে তুমি আমার পরিচয় কারোর সামনে প্রকাশ করো নাই। আল্লাহ, আমি গুনাহ করেছি সত্য, কিন্তু তুমি তো রহমান। আল্লাহ, আমি যতই বড় গুনাহগার হই না কেন, আল্লাহ তোমার দয়া তো কোনো সীমা নাই। আল্লাহ তোমার দয়া তো অসীম, তোমার দয়ার তো কোনো সীমা নাই। আল্লাহ, আমি তোমার কাছে খালেস দিলে তওবা করতেছি। আল্লাহ, আমি তোমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হইতেছি, আর কোনোদিন তোমার নাফরমানি করব না। আল্লাহ, দয়া করে তুমি আমাকে এই কঠিন মুসিবত থেকে পরিত্রাণ দান করো। আল্লাহ, দয়া করে তুমি আমার ইজ্জত আবরু রক্ষা করে নাও। বান্দা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, তোমার অসীম দয়া দিয়া, তোমার অসীম দয়া দিয়া, কুদরত দিয়া তুমি আমার সীমিত গুনাহ মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই হালত দেখার পরে এখন মুস্কি মুস্কি বৈশা বৈশা হাসতেছে। আল্লাহ পাক কয়, এরে বান্দা, 40 বছর ধরে তোর অপেক্ষায় আমি করছি। দেখেন মুসলমান, যখন কোনো সন্তান ঘর থেকে হারা যায়, বাবা একদিন কান্দে, দুই দিন কান্দে, তিন দিন কান্দে, কিন্তু বাবা কিন্তু আর ওইভাবে কান্না করে না। বোন কান্দে, একদিন কান্দে, দুই দিন কান্দে, তিন দিন কান্দে, স্বাভাবিক হয়ে যায়। কিন্তু যেই জনম দুঃখিনী মা সন্তানটাকে গর্ভে লালন করেছে, গর্ভে ধারণ করেছে, সন্তান হারায় যাওয়ার পরে মা জননী কিন্তু সবাই ঘুমাইলেও মা ঘুমায় না। মা বালিশের সাথে মাথা লাগায় সন্তানের জন্য কান্দে। মার কান্না আল্লাহ দেখে, আর তার বালিশ দেখে, আর কেউ দেখে না। মায়ের কান্না শুধুমাত্র মা জানে, আর কেউ জানে না। মা জননী ঘুমায় না, সন্তানের জন্য কান্না করে, হায় রে যদি সন্তান আবার আমার কাছে আসে, ডাক দেয়, ফিরে আসে। সন্তান যদি গভীর রজনীতে আইসা মা বলে ডাক দেয়, আর যদি না পায় ফিরা যায়। মা ঘুমায় না, হারানো সন্তানের জন্য অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর মা অপেক্ষা। হঠাৎ করে যখন গভীর রাত, সন্তান ঘরের মধ্যে এসে টুকা দিছে, মা, মা জননী লাফ দিয়া দরজাটা খুলে দিছে। সন্তান রে বুকে জড়ায়া ধরছে, কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, দেয় কি দেয় না? আর মা কান্না করে আর বলে, কোথায় ছিলি বুকের মানিক? 10টা বছর ধরে তোর জন্য প্রতিটা দিন প্রতিটা রাত আমি অপেক্ষা করেছি, এই বুঝি আমার হারানো বুকের মানিক আমার বুকে ফিরে আসবে।
তোর ফেরার অপেক্ষায় আমি মা কোনোদিন ঘুমাই নাই, যদি তুই রাত্রে ডাইকা আমারে না পাস। তোর জন্য আমি কাঁদছি, দেখ সন্তান কাঁদতে কাঁদতে চোখের জ্যোতিও হারায় ফেলছি। দেখেন, একজন হারানো সন্তানের প্রতি মায়ের দরদ যদি এত হয়, যে আল্লাহ মুহাব্বত নামক বস্তুটাকে সৃষ্টি করে 100 ভাগে ভাগ করেছেন, এক ভাগ মুহাব্বত দুনিয়ার জমিনে ছিটায় দিয়েছেন। বাবা আদম থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত যত মানুষ আর জিন্নাত আর যত মাখলুকাত আসবে, ওই এক ভাগ মহাব্বতের ছিটা ফোটাই সবাই পাবে। ওইখান থেকে সামান্য জাররা পরিমাণ ছিটা ফোঁটা পায়া যদি হারানো সন্তানের প্রতি মায়ের দরদ এত বেশি থাকে, তাইলে যেই পথ ভুলা বান্দা, বান্দা পথ ভুলা যাওয়ার পরে যেই বান্দার জন্য আল্লাহ অপেক্ষা করে, যেই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করার জন্য প্রথম আসমানে আইসা রহমতের দুয়ার খুলে অপেক্ষা করে, বলেন তো দেখি, যেই আল্লাহ 99 ভাগ মোহাব্বত নিজের কাছে রেখেছে বান্দাকে মাফ করার জন্য, তো পথ ভোলা বান্দা যখন আল্লাহর কাছে চায়, তাইলে ওই মায়ের চাইতে কি আল্লাহর দয়া কম হয় না বেশি হয়? মুসলমান ভাইরা আমার, এই বান্দা যখন মাথা নিচের দিকে দিয়ে এইভাবে তওবা করতেছে, আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ মনে মনে খুব মজা, খুশি। আল্লাহ ডাক দিয়ে কয়, এরে বান্দা, 40 বছর ধরে অপেক্ষা করেছি, মনে করেছি এই বুঝি তুই আমার কাছে ফিরে আসবি, এই বুঝি তুই ফিরে আসবি, এই বুঝি তুই আমার কাছে মাপ চাইবি, কিন্তু না, তুই চাস নাই। এর জন্য আমি আল্লাহ এমন একজন কায়দা করলাম, এমন একটা কায়দা তোরে কায়দার মধ্যে ফালায় দিলাম, তোরে বাধ্য করলাম আমার কাছে মাফ চাওয়ার জন্য। এ বান্দা শোন, এই যে বিপদের মুহূর্তে পড়ে তুই আমারে ভুললি না, বিপদের মুহূর্তে পড়ে মান ইজ্জতের ভয়ে এখন তুই যেহেতু আমার কাছে পানা চাইলি, আমি আল্লাহ তোর এই চোখের পানির বিনিময়ে আমার রহমতের দরিয়ায় ঢেউ উঠে গেছে। ওরে বান্দা শুন, আমি আল্লাহ তোর জিন্দিগির তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। শুধুই তাই নয়, আমি আল্লাহ তোরে আমার রহমতের চাদরে উঠায় নিলাম এবং আমার রহমতের বৃষ্টি তোদের উপরে দান করে দিলাম। এখন হঠাৎ করে যখন আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেছে, পয়গম্বর মুসা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, তুমি ঘোষণা করলা পাপী বান্দা আমাদের থেকে বের হইতে হবে, কই কোনো পাপী বান্দা তো আমাদের থেকে বের হয় নাই। আল্লাহ, তাইলে তুমি কেন আবার আমাদের উপরে বৃষ্টি দান করে দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছেন, ও আমার পয়গম্বর মুসা শোনো, যেই বান্দার কারণে তোমাদের থেকে আমার দেওয়া বৃষ্টি ছড়ায় নিয়েছিলাম, ওই বান্দার কারণেই আমি আল্লাহ তোমাদের উপরে আজকে আবার রহমতের বৃষ্টি দিয়া দিলাম। তাহলে গুনাহ যতই বেশি হোক না কেন মাফ করবে কে? আরো জোরে বলেন, মাফ করনেওয়ালা একজন, তিনি কে?